সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে ড্যাশ বিদ্যালয় বা কলেজের এখানে নাম হবে, এসএসসি বা এইচএসসি ড্যাশ ব্যাচের এখানে সংখ্যা হবে, শিক্ষার্থী কর্তৃক বিশ বা পঁচিশ বা ড্যাশ এখানে সংখ্যা হবে। বছর পূর্তি উপলক্ষে পূর্ণমিলনী অনুষ্ঠানে প্রাণঢালা শুভেচ্ছা। আমি আমার বক্তব্যের শুরুতেই আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চের সম্মুখে উপবিষ্ট সুধীজন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রাণঢালা অভিনন্দন। আপনাদের উপস্থিতি আমাদেরকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে, আনন্দিত করেছে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের বক্তব্য, দিক নির্দেশনায় আমরা ভীষণভাবে সমৃদ্ধ হব। এত ব্যস্ততার মধ্যেও আমাদের সময় দিয়েছেন, আমাদের অনুষ্ঠানস্থলে উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সুধী, আপনাদের সবাইকে অনুরোধ করছি সুশৃঙ্খলভাবে আসন গ্রহণ করার জন্য। আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দদের অসংখ্য ধন্যবাদ। আজকের এই দিনে আমি স্মরণ করছি প্রয়াত শ্রদ্ধেয় শিক্ষকদের, স্মরণ করছি প্রয়াত সহপাঠীদের। পুরনো বন্ধু কাছে পেয়ে ফুটছে মুখে হাসি, তাই তো মনে আনন্দ আজ পূর্ণমিলনের খুশি। বন্ধুত্বে সাবেক বা প্রাক্তন বলে কিছু নেই, বন্ধু কখনো পুরনো হয় না। পুরনো হয়ে যায় বন্ধুত্বে পার করা কিছু স্মৃতি, আর অমলিন থেকে যায় অসাধারণ সব মুহূর্ত। মলিন হয় শুধু আমাদের সময়গুলো, ব্যস্ত হয়ে যায় নিয়মমাফিক জীবন রুটিনে, হারিয়ে যায় সে দিনগুলোর বন্ধু আড্ডা। পূর্ণ মিলনীতে এসে মনে পড়ে যাচ্ছে স্কুলের শেষ দিনের কথা। সেদিন বন্ধুকে ছেড়ে যাওয়ার সময় বলেছিলাম একসঙ্গে থাকার, দেখা হবার। সময়ের সাথে সাথে যৌবনের উত্তাপ ছড়ানো সেই দিনগুলোর অনেকটা পথই পেরিয়ে গেছে, কিন্তু থেমে থাকেনি জীবন। তাই বন্ধুত্বকে খুঁজে নিতে, বন্ধুকে কাছে পেতে, বন্ধুর সাথে গল্প করতে চিরচেনা বিদ্যাপীঠের মাঠে এসে সত্যিই নস্টালজিক হয়ে পড়েছি আমরা। আমি ধন্যবাদ জানাচ্ছি এই অনুষ্ঠানের আয়োজকদের, যারা এত সুন্দরভাবে আমাদের সবাইকে একত্রিত করেছেন। তাদের নিরলস পরিশ্রম ছাড়া এই চমৎকার মিলনমেলা করা সম্ভব হতো না। আজকের পুনর্মিলনী অনুষ্ঠানটি সাজানো হয়েছে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতার সমন্বয় এবং শেষের দিকে থাকছে র্যাফেল ড্র ও ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী। সুধীবৃন্দ, আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। আমরা যেন সফলভাবে পুরো অনুষ্ঠান শেষ করতে পারি। আশা করি অনুষ্ঠানের শেষ অবধি আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে, এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।